আলাইকুম, ফরিদ অটো পয়েন্ট, কিচক বাজার, বগুড়া। একটি জিপ গাড়ি দেখতে পাচ্ছেন এখানে, একটি পঁচিশ সিটের বাস গাড়ি, একটি বারো সিটের বাস গাড়ি। কত সুন্দর করে এগুলো আমরা তৈরি করে আছি, দেখতে পাচ্ছেন। এখানে একটি বারো সিটের গাড়ি। বিভিন্ন ধরনের আমাদের এই কারখানায় গাড়ি তৈরি হয়। আপনারা চাইলে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। ফরিদ অটো পয়েন্ট, কিচক বাজার, বগুড়া। এগুলো গাড়ি আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। আপনারা যদি মনে করেন আমাদের নিজ ইচ্ছা মতো রং, নিজ ইচ্ছা মতো গাড়ি আমরা তৈরি করে দিতে পারবো ফরিদ অটো পয়েন্ট থেকে। বিভিন্ন ধরনের আমরা গাড়ি করে তৈরি করে থাকি, আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ।